আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা বর্তমান সময় কতটুকু যুক্তিসম্মত, এছাড়াও এই মহার্ঘ ভাতার চূড়ান্ত তারিখ এবং মহার্ঘ ভাতা কবে থেকে দেওয়া হচ্ছে, কত শতাংশ হারে মহার্ঘ ভাতা প্রদান করা হবে, সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। বিস্তারিত আলোচনা করার আগে বরাবর রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। মহার্ঘ ভাতা নিঃসন্দেহে সমস্যা সৃষ্টি করবে, ফখরুল। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন আঠারো জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে বিডি নিউজ টোয়েন্টি ফোর পত্রিকায় এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। চলমান পরিস্থিতিতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দিলে তা নিঃসন্দেহে সমস্যা সৃষ্টি করবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার সকালে ঢাকায় এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমরা মনে করি সরকার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, এখানে এ ধরনের পদক্ষেপগুলি নিঃসন্দেহে কিছুটা সমস্যা তৈরি করবে। এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে মির্জা ফখরুল বলেন, একই সময়ে মহার্ঘ ভাতা তো মূল্যস্ফীতি বাড়াবে, কিন্তু সাধারণ মানুষের তাদের তো কোনো আয় বাড়ছে না, এটা একটা সমস্যা। এই বিষয়গুলি আপাতত খুব বেশি প্রয়োজন ছিল না। নির্বাচিত সংসদ ছাড়া সংকট দূর করা সম্ভব নয় তুলে ধরে বিএনপি মহাসচিব বলেন, জবাবদিহিতা নিশ্চিত করা গেলে অনেক সমস্যাই সমাধান হয়ে যায়। সেজন্য আমরা একটা নির্বাচনের মাধ্যমে জবাবদিহিমূলক সরকার তৈরিতে এত বেশি জোর দিচ্ছি। গেল ডিসেম্বর মহার্ঘ ভাতার হার নির্ধারণ ও বাস্তবায়নের জন্য প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজ উদ্দিন মিয়াকে আহ্বায়ক করে সাত সদস্যের উচ্চ পর্যায়ে কমিটি গঠন করে অর্থ বিভাগ। কমিটিতে অর্থ বিভাগ লেজিসলেটিভ সচিব, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, প্রধান উপদেষ্টা কার্যালয়ের সচিব, অর্থ বিভাগের অতিরিক্ত সচিব এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সদস্য হিসেবে রাখা হয়েছে। পনেরোই ডিসেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান তার দপ্তরে সাংবাদিকদের বলেছেন, মহার্ঘ ভাতা দেওয়া হবে বলে কমিটি করা হয়েছে। কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে সে বিষয়ে কমিটি সুপারিশ করবে। ইতিমধ্যেই জানা যাচ্ছে পঁচিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা প্রদান করা হবে। এছাড়া বিভিন্ন গণমাধ্যমে বলা হচ্ছে পঁয়ত্রিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা প্রদান করা হবে সকল সরকারি চাকরিজীবীদেরকে। সরকার পেনশনভোগী সহ সব কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা দেবে বলেছেন তিনি। গুলশান বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলন দলের স্থায়ী কমিটি সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য ইসমাইল জবিউল্লাহ উপস্থিত ছিলেন। এছাড়াও এই মহার্ঘ ভাতা কবে থেকে দেওয়া হচ্ছে এ বিষয়ে আপনারা অবগত আছেন। বিভিন্ন সংবাদ মাধ্যম এবং পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে উল্লেখ করা রয়েছে ফেব্রুয়ারি মাসেই মহার্ঘ ভাতা প্রদান করা হবে। মূলত ফেব্রুয়ারি মাসের শেষের দিকেই প্রতিটি সরকারি চাকরিজীবীদেরকে মহার্ঘ ভাতার আয়ত্তে নিয়ে আসা হবে। তো বন্ধুরা, যারা মহার্ঘ ভাতার পরবর্তী আপডেট পেতে ইচ্ছুক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।